আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের 30 গোডাউনের পাশে যে বদ্ধভূমি, এই বদ্ধভূমিটা আজকে আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। যারা বদ্ধভূমি চেনেন না, 30 গোডাউন আসার পরে এই স্মৃতি 71 আছে লেখা, এই লেখা দিয়ে সামনে সোজা একটা রোড দেখবেন, একটা ব্রিজ দেখবেন, ছোট ব্রিজ। এই ব্রিজের এই দিক দিয়ে আপনারা আগায় আসবেন, দেখবেন ছোট একটা ব্রিজ আছে। ব্রিজ দুই পাশে রাস্তা করা হচ্ছে নতুন, বরিশাল সিটি কর্পোরেশন থেকে রাস্তা করে দেওয়া হচ্ছে আপনাদের বিনোদনের জন্য। দুই পাশে রোড নেমে গেছে। একটা আপনার যেটা 30 গোডাউন দিয়ে আসবেন আপনারা, ডান হাতে যে রোডটা নামে গেছে এটাই আছে বদ্ধভূমির দিকে গেছে, এবং বাম হাতে যে রোডটা নামে গেছে এইটা আছে আপনার 30 গোডাউন যে নদীর পাড়, নদীর পাড়ের দিকে নামে চলে গেল। তারপরে আপনার যে ডান হাতে যে রোডটা, ডান হাতের রোড দিয়ে আপনারা নামে যাবেন বদ্ধভূমি যাইতে হইলে। ডান হাতের রোড, এই যে রোড দিয়ে নামে চলে যাবেন সোজা। সোজা যাওয়ার পরে যে রোড করা আছে, ফ্লোর করা আছে, টাইলস দেওয়া আছে, এই রোড দিয়ে আপনারা নামে চলে যাবেন। সামনে আগাইবেন, পাশে দেখতে পারবেন 30 গোডাউনের বড় একটা ইন্ডাস্ট্রিজ করা হয়েছে। এটা খাদ্য অধিদপ্তরের নিয়ন্ত্রণে, খাদ্য অধিদপ্তর এটা করছে। খাদ্য অধিদপ্তরের গোডাউনের পাশ দিয়ে আপনারা যাবেন, রাস্তা আছে, রাস্তা দিয়ে আগায় যাবেন। যাওয়ার পরে দেখবেন ব্রিজ করা আছে, ছোট ছোট ব্রিজ। এই ওভার ব্রিজ দিয়ে আপনারা উপরে উঠবেন। উপরে ওঠার পরে আবার ডান হাতে আর একটা ব্রিজ আছে লাগানো, এই ব্রিজ দিয়ে আপনারা নেমে চলে যাবেন। ব্রিজ পার হওয়ার পরে আপনারা লাগা গোডাউনের সাথে লাগা আবার আপনারা বামে যাবেন। বামে যাওয়ার পরে এই ব্রিজটা নামে আবার মাটির সাথে মিশে গেছে, মিশে যাইয়া আপনার বদ্ধভূমির প্রবেশ পথে ঢুকছে। এই প্রবেশ পথে ঢোকার পরে আপনারা এই যে বদ্ধভূমির যে গেটটা দেখতেছেন, এই বদ্ধভূমির গেট, এখন এই যে এই গেট বাচ্চারা রয়েছে, এই গেট দিয়ে আপনারা ঢুকে যাবেন। ঢুকে দেখতে পারবেন যে আপনার দেওয়ালে টাইলস করা আছে। এটাই আছে বরিশালের 30 গোডাউনের বদ্ধভূমি। এইখানে জড়িয়ে আছে 1971 সালের নানা হত্যাকাণ্ড, নানা হত্যাযজ্ঞ করেছিল পাক হানাদার বাহিনী, সেইগুলো এখানে যে দেখতে পারবেন। এখানে আমি এখানের স্থানীয় মুরব্বীদের কাছ থেকে জানতে পেরেছি, এইখানে পাক হানাদার বাহিনী বাংলাদেশের নিরীহ জনগণদের, নিরীহ মানুষদের ধরে আনতো। ধরে আনার পরে এখানে চোখ বাইন্ধে চোখ বাইন্ধে গুলি করে এখানে ওই খালে ফেলে দিত। এই যে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা হচ্ছে বাংকা ব্রিজ, বদ্ধভূমি যে ব্রিজ। এই ব্রিজের পরে বাংলাদেশের যে নিরীহ জনগণ মানুষ মা বোনদের ব্রিজের পরে দাঁড় করানো হতো, চোখ বাঁধতে দাঁড় করিয়ে হাত বাঁধতে গুলি করে এই খালে ফেলে দেওয়া হতো। খালে ফেলে দেওয়ার পরে যখন ভাটায় পানি টান দিত, এই ভাটায় টান দেওয়ার পরে সব লাশগুলো বড় নদী যে কীর্তনখোলা নদী, নদীতে যেয়ে মিশতো। মিশার পরে ওই কীর্তনখোলা নদী হয়ে সাগরের সাথে লাশগুলো হয়ে যেত, লাশগুলো চলে যেত। এই যে যে ব্রিজ, এই বদ্ধভূমি, এইখানে বাংলাদেশের স্বাধীনতা যে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ, যুদ্ধের সাথে অনেক কিছু জড়িয়ে আছে। আশা করি বরিশালে আপনারা আসবেন, এসে বদ্ধভূমিটা দেখবেন। 1971 সালের স্মৃতি বিজড়িত কিছু কথা মানুষদের কাছে শুনে যাবেন এবং জায়গাটা আপনারা দেখবেন। Thank you, খুদা হাফেজ।